প্রথমে আগে সুন্দর করে এভাবে পিটিয়ে নেবেন, যাতে মাটিগুলো সুন্দর করে ই যায়, খুলে আসে এবং মাটিটা একটু শুকনা থাকতে হবে। ভিজা থাকলেও আপনার গাছের ক্ষতি হবে, ভেঙে যাবে। অতএব আপনার অনেক কিছুই খেয়াল করা লাগে। এভাবে দেখেন কি অবস্থা, দারুণ অবস্থা। ঠিক এভাবে ধরে নিচে ধরে সুন্দর করে রেখে দিন, ব্যাস হয়ে গেল। এখন মাটি দিয়ে দিন। মাটির সাথে আছে কম্পোস্ট ফর্টি পার্সেন্ট, তারপরে আছে মাটি ফর্টি পার্সেন্ট, তারপরে আছে কোকোপিট টোয়েন্টি পার্সেন্ট। যেহেতু ছাদ বাগানে করবেন কোকোপিট একটু লাগবেই, কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে গাছের ক্ষতি হবে। কিন্তু কোনো জাতা দিবেন না, হাত দিয়ে কোনো জাতা না দেওয়া যাবে না। হয়ে গেল। সর্বোচ্চ আপনি একটা ঝাঁকি দিতে পারবেন হালকা করে, ব্যাস। আর একটু মাটি লাগবে, আর একটু মাটি দিয়ে দেবো। আগে এটা একটু সেটিং করতে হবে, এটা দিক দেবো। হুম, হয়ে গেল সেটিং। প্রথম ওর খুঁটিটাকে বাঁধতে হবে দড়ির সাথে।
কারণ ওর লাঠিটা সবার আগে বাঁধতে হয়, তারপরে লাঠির সাথে গাছ বাঁধতে হয়। দড়ির সাথে কখনোই গাছ বাঁধবেন না, তাতে ঝামেলা হতে পারে, যেমন ঝড়ে আপনার ডালটা ভেঙে যেতে পারে এবং শক্ত ডাল হলে আপনি দড়ির সাথে বাঁধবেন। আগে গাছটাকে, ছোট গাছের অনেক ভয়, এবং মাথায় একটা বাদ দিয়ে দেন, মাথায় একটা সুন্দর করে বাদ দিয়ে দেন যাতে ঝড়েও ও না লড়ে এখান থেকে, বিশেষ করে মাথাটা। হুম, এরপরে আরেক আরো দুইটা বান লাগবে, অবহেলা করবেন না, সবসময় গাছে বান দিয়ে দিবেন। যেমন এটা লাগবে, এটা দ্রুত বড় হচ্ছে, অতএব আপনি মাথাটা বাঁচানোর জন্য। আর বান সব সময় একেবারে টাইট করে দিবেন না, একটু হালকা লুজ রাখবেন। এখানে একটা বান লাগবে যাতে ঝড়ে না দুলে ডালগুলো। এই ডালটা একটু বড় হলে ওটার সাথে বেঁধে দেব। এবং সাথে সাথে ট্যাগ লাগাবেন গাছে, কখনোই ভুলবেন না। দেখছেন এম এন এক্স। আর ট্যাগ লাগাবেন সবসময় গাছের সাথে, ওর খুঁটির সাথেও না, দড়ির সাথেও না, সব সময় লাগাবেন গাছের সাথে। বেশ হয়ে গেল। মাটি একটু ভিজা ছিল হালকা, সমস্যা নেই, পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, এভাবেই থাক। রাত্রে বৃষ্টির সম্ভাবনা আছে, অতএব ওকে কোনো পানি দেওয়া যাবে না। আর ওর আপাতত বিশ দিনের মধ্যে কোনো খাবার দেওয়া যাবে না। গাছটা যখন আরও দ্রুত গতিতে বেড়ে যাবে তখন ওকে খোল ভিজানো পানি দেবো।